আমি মনে করি নির্বাচন অক্টোবরে হওয়া উচিত, অক্টোবর অথবা নভেম্বর হওয়া উচিত। যত আগে নির্বাচন করবেন ততই দেশের ক্ষতি কম হবে, এই জন্য দেশ বেঁচে যাবে। নির্বাচন হওয়া উচিত। নির্বাচনের পরিবেশ যেটা, এটা কি জানেন, এখনই তো পরিবেশ, আজকে তো নির্বাচন হচ্ছে না। নির্বাচন যদি হয় দুই তিন মাস পরে নির্বাচনের ঘোষণা দেওয়া হয়, তাহলে পরিবেশ ভালো করার চেষ্টা করতে হবে। সেখানে পরিবেশ যতগুলি আমাদের সক্ষমতা যা যা আছে সবগুলি মিলে করতে হবে। প্রয়োজনে আর্মি নামাতে হলে আর্মি নামাতে হবে। আর্মি আছে না আমাদের দেশে? তা আর্মি কাজটা কি? এই দেশে আর্মিকে কারোর সঙ্গে যুদ্ধ করে? আমার এই নির্বাচন এই জাতির জন্য একটা সবচেয়ে বড় ক্রাইসিস, একটা বড় প্রয়োজন। যদি সেই প্রয়োজনে আমি আর্মিকে না নামাতে পারি, তা আর্মিকে আমি কবে নামাবো? মাঠে আছে, ওটা তো ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে একটা অপরাধ দমনের জন্য আছে, এবং সেখানেও তারা খুব ভালো কাজ করছে আমি মনে করি না। সেখানে তাদের আরও তৎপর হওয়া উচিত। তাদের কাছে আমাদের প্রত্যাশা আরও অনেক বেশি। তারা ওখানে যা করছে কিছু করছে, একদম করছে না আমি বলবো না, কিন্তু তাদের আরও তৎপর হওয়া উচিত বলে আমি মনে করি। তো যে কারণে আমি বলছি নির্বাচন হতেই হবে। নির্বাচন, শোনেন, আপনি গণতন্ত্রের পথে হাঁটবেন, গণতন্ত্রের পথে হাঁটার অনেক পদ্ধতি আছে, কিন্তু যতগুলি পদ্ধতি আছে সবগুলি পদ্ধতির প্রথম পদক্ষেপ হলো নির্বাচন। নির্বাচন ছাড়া আপনি গণতন্ত্র করতে পারবেন না। গণতন্ত্র মানে কি? বহু মানুষের মত, আপনাকে সারা জনগণের মত, দেশের সকল মানুষের মতামত, এটা হলো নির্বাচন। ওটা আপনাকে, ওটা ছাড়া গণতন্ত্র হবে না। আপনি বলতেছেন সংস্কার করতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, এগুলি কোনোটাই নির্বাচনের পূর্ব শর্ত হতে পারে না। বলছেন শেখ হাসিনা বিচার করতে হবে, খুনির বিচার করতে হবে, ফ্যাসিবাদের বিচার, বিচার করেন, বিচারের মধ্যে বিচার চলবে, তার সঙ্গে সরকারের কি সম্পর্ক? যে সরকার বিচার, বিচার হবে আদালতে। এখন ইউনূস সরকারই থাক আর অন্য কোনো সরকারই থাক, জামাতের সরকারই থাক অথবা এনসিপি সরকার গঠন করে করুক, তারাও আসুক, তো তার সঙ্গে তো বিচারের কোনো সম্পর্ক নাই। যখন আপনি মনে করেন যে সরকার আসলে পরে তার সঙ্গে বিচার বিভাগের একটা সম্পর্ক হবে, সরকার আসলে পরে বিচার বিভাগের উপর প্রভাব বিস্তার হবে, তাহলে তো আপনি সংস্কারই চান না। তাহলে তাহলে তো আপনি আগের মতো করে চিন্তা করেছেন, আপনি চিন্তাটাকে চেঞ্জ করতে হবে। সেই জায়গাটাতে এরা কেউ নাই। বিচারের মধ্যে বিচার চলবে। আমি তো মনে করি নির্বাচন এই বছরের অক্টোবরে হওয়া উচিত। যদি আজকেও গভর্নমেন্ট সিদ্ধান্ত নেয় আমি অক্টোবরে নির্বাচন করবো, আমি মনে করবো এই দেশ বেঁচে যাবে। বিএনপি সেটাকে নিয়ে গেছে ফেব্রুয়ারিতে, বিএনপি নিয়ে গেছে, এটা বিএনপি পলিটিক্স। আমি এটা বিএনপির এই পলিটিক্সকে আমি পছন্দ করি না। আমি মনে করি নির্বাচন অক্টোবরে হওয়া উচিত, অক্টোবর অথবা নভেম্বর হওয়া উচিত। যত আগে নির্বাচন করবেন ততই দেশের ক্ষতি কম হবে, এই জন্য দেশ বেঁচে যাবে। এই নিয়ে অনেকে বলে না নির্বাচন হলে কি সব সমস্যার সমাধান হবে? না, হবে না। সব সমস্যার সমাধান পৃথিবীতে কোনো দেশে কোনো দিন হয় নাই। সব সমস্যার সমাধান কখনো হবে না। বাট আমরা তো সমাধানের প্রক্রিয়ার মধ্যে থাকব। আমরা সমাধানের লক্ষ্যে যে পথ, সেই পথে হাঁটা শুরু করব, এবং সে হাঁটাটা আপনি শুরু করতে পারবেন যদি একটা নির্বাচন দেন। জনগণ ভুল করবে, জনগণ ভুল লোককে নির্বাচিত করবে, কোনো সমস্যা নাই। জনগণ যখন বুঝতে পারবে এই লোকটাকে নির্বাচন করা ভুল হয়েছে, পাঁচ বছর পরে এই লোকটাকে সরাই দিয়ে আরেকজন লোককে আনবে। জনগণের ভুল করার অধিকার আছে, কিন্তু জনগণ সবাই মিলে যদি ভুল করে একজন লোককে আনে, এটা যতটা ভুল তার চেয়ে বড় ভুল হলো যখন পাঁচ ছজন লোক মিলে এটা ভুল করে। আমাদের এখানে পাঁচ ছজন লোক মিলে ভুল করতেছে। এখন যারা দেশ চালাচ্ছে তারা কি জনগণ কর্তৃক নির্বাচিত? নো, তারা জনগণ কর্তৃক নির্বাচিত না, তাদেরকে কেউ কেউ চয়েস করছে। এখন তাদের ভুলটা আরও বেশি মারাত্মক। সবাই মিলে ভুল করলে আমি বলতে পারবো আমি তো ভুল করছি, ঠিক আছে করছি, কিন্তু আপনি ভুল করবেন তার দায় ভোগ করবো আমি, এটা হবে না, এটা উচিত না। এবং এমন এমন লোককে দেশে কাজগুলি করাচ্ছে যারা নাকি দ্বৈত নাগরিক, আরেক দেশের নাগরিক। যখন ভুল হবে, যখন আমি কষ্ট করবো, সে কিন্তু আমার কষ্ট শেয়ার করবে না, সে চলে যাবে বিদেশে, তার তো কোনো সমস্যা নেই। কাজেই এটা কোনো কথা হইতে পারে না। মানুষকে তার সিদ্ধান্ত নেওয়ার সুযোগ দিতে হবে।